আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার মাধ্যম, আপনারা কিভাবে ইন্টারভিউতে সরাসরি দেখা করতে পারেন, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে নিপ্রো জেএমআই থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করেছে। এখানে কিন্তু তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। মেডিকেল ইনফরমেশন অফিসার আপনারা অনেকে আসলে জানেন মেডিকেল ইনফরমেশনের আসলে মূলত প্রধান কাজ কি। এখানে বলছে sharing scientific information for the physicals and general prescription, বিভিন্ন প্রেসক্রিপশন থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো কালেক্ট করা এবং কোন ধরনের ওষুধগুলো আসলে আপনাদের কোম্পানির ভালো চলতেছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে কাজ করা। দেন পাশাপাশি কিন্তু আপনাকে সেলস টার্গেট মানে বিভিন্ন সবগুলোতে ভিজিট করা এবং সবগুলোতে আপনার আপনার কোম্পানির ওষুধগুলো সম্পর্কে তাদেরকে প্রোভাইড করা, এটাই আসলে এই দুইটাই আসলে মূলত প্রধান কাজ যে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসারের। এখানে আপনাদের আবেদন করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই অনার্স বা মাস্টার্স পাস হতে হবে এবং আপনাকে কিন্তু এইচএসসি পর্যন্ত আপনার কিন্তু মাস্ট বি সায়েন্স থাকতে হবে। এইজ তারা এখানে বত্রিশ বছর নির্ধারণ করেছে। আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং আপনারা এখানে যারা আবেদন করবেন বা আপনারা এখানে শুধু ওয়াক টু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। তো আপনার যখন নির্দিষ্ট তারিখে যখন আপনি ইন্টারভিউ দিতে আসবেন বা যাবেন তখন কিন্তু সাথে আপনার কিন্তু অবশ্যই আপনার রিজিউমি, আপনার পাসপোর্ট সাইজে তিন কপি ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং অল একাডেমিক সার্টিফিকেট এবং পাশাপাশি কিন্তু আপনার সার্টিফিকেটগুলো ভেরিফিকেশন, এই সমস্ত বিষয়গুলো করে নিতে কিন্তু ভুলবেন না। এখানে আপনার বেনিফিশিয়ালগুলো সম্পর্কে আমরা একটু বলতে চাইছেন এবং স্যালারি অ্যাবাউট ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ, আপনার কিন্তু তাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসি অনুযায়ী কিন্তু আপনি স্যালারি পাবেন। সাথে টিএ ডিএ আছে, provident fund, gratuity, performance increase, group life insurance, leave encashment encashment, festival bonus, profit bonus, foreign trips, parents care allowance, motor cycle facilities, other financial allowance, অনেক ধরনের কিন্তু সুযোগ সুবিধা আপনাদের এখানে রয়েছে। কারণ হলো এই ধরনের জবগুলোতে একটু আপনাকে পরিশ্রম করতে হয়, যার কারণে কিন্তু তারা অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে আপনাদেরকে।
আপনারা যারা চাকরি করতে আগ্রহী তারা আগস্ট মাসের চব্বিশ পঁচিশ তারিখে আগস্ট মাসের চব্বিশ পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুইটা বিকাল দুইটা ত্রিশ এর ভিতরে কিন্তু আপনি তাদেরকে তাদের যে নির্দিষ্ট অ্যাড্রেস, তাদের যে কর্পোরেট অফিস কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে যে কর্পোরেট অফিস রয়েছে, এই কর্পোরেট অফিসে কিন্তু আপনি সমস্ত আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।